আমার নগদ টাকায় দাদা তিরিশ হাজার টাকা ছিল। আর মনে হলেন কালো দিন ভালো আমি লাগাবো ছয় বিঘে বসে সব পুড়ে গেছে।
ওই মনে করেন যে গরু ছাগল ছিল তিনটে, আর মনে করেন আরো ইত্যাদি বহু কিছু ক্ষতিগ্রস্ত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। লোকেশনটা পাবনা জেলার চাটমোহরের পার্শ্বডাঙ্গা ইউনিয়নের সজনাই গ্রামে সাধু সর্দারের বাড়িতে। গতকালকে সন্ধ্যা সাড়ে ছয়টার ওইদিকে এইখানে আগুনটা লাগে। কিন্তু চার ঘন্টার পরিশ্রমে এই আগুনটা নিয়ন্ত্রণে আসে। তো আসুন আমরা কিভাবে আগুনটা লাগছে বা কিভাবে এটা সূত্রপাত বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এখানকার যিনি আর কি মুরব্বী, তার থেকে বিষয়টা আমি জানবো। আসসালামু আলাইকুম, আপনি একটু বিস্তারিত সবাইকে বলেন কি হয়েছিল,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সাধু সর্দারের বাড়িতে আগুন লাগছে। আগুন লাগে সন্ধ্যার সময় আগুনটা নেভাতে যায় না, বাড়ি চারটে বাড়ি পড়েছে। আমরা নিয়মিত আনতে আনতে রাত দশটা বেজে গেছে, আগুনটা আনতে কয়টা পড়েছে কিছু করে এটা কারেন্ট ফ্যান পড়ছে, আগুনটা ধরছে,
কিসের থেকে সূত্রপাত? এটা বিদ্যুতের বিদ্যুতের লাইন থেকে।
বিদ্যুৎ বিদ্যুতের লাইন ফ্যান।
ও,
তাছাড়া কেউ তো বলতে পারতেছে না, সবাই বাইরে লাগছে, ভিতরে হঠাৎ করে আগুন ধরে গেছে, এই যে বিদ্যুতের ফ্যান ধরছে।
মনে করেন যে গরু ছাগল ছিল তিনটে, আর মনে করেন আরো ইত্যাদি বহু কিছু ক্ষতিগ্রস্ত।
আমি তিন ভাইয়ের সাথে কথা বলবো যাদের আর কি এই ক্ষতিটা হয়ে গেছে গতকালকে। আপনাদের মানে ক্ষতি কিরকম হয়েছে এই বিষয়ে একটু আপনারা কি জানাতে পারবেন?
আমার নগদ টাকায় দাদা তিরিশ হাজার টাকা ছিল। আর মনে হলেন কালো দিন ভালো আমি লাগাবো ছয় বিঘে বসে সব পুড়ে গেছে,
কিছু ভাই করতে পারে একবার।
কিচ্ছু বাইরে বান্নি ভাই।
মানে ছাগল তিনটি পুড়েছে ওই
ভাই কি আর বলার আছে, যা আছে তা তো দেখতেছেন,
আপনার কিরকম
তা বড় ক্ষতি হয়েছে, ক্ষতির পরিমাণে বহুত পরিমাণে ধান ছিল পরে
বলার পরে তো আর কিছু করার নেই। ধান ছিল এই ঘরে প্রায় একশো বিশ ত্রিশ মনের মতন, আমার ঘরে ছিল হচ্ছে পঞ্চাশ ষাট মনের মতন, সবই তো একবার নষ্ট।
ছিল।
আসবাবপত্র আর কি মানে কোনো কিছু বাইর মানে ফ্রিজ ছিল, আপনার ড্রেসিং টেবিল মেবিল, গ্যাসের চুলা মুলা, কোনো কিছু বাইর হয়নি, সব কিছু নষ্ট হয়ে গেছে। দশ পনেরো লাখ টাকা।
দশ পনেরো লাখ টাকার মতো এরকম আপনাদের ক্ষতি হয়ে গেছে। এটা আল্লাহ তাআলারই, আল্লাহ তাআলার পাশ থেকে আসছে এই দুর্যোগটা। যে কিরকম ক্ষতি হয়েছে আপনারা তার পরিমাণটা দেখতে পারবেন। আর সব থেকে বেদনাদায়ক বিষয় হলো যে একজন ছাগলের চারটা ছাগল পুড়ে শেষ, চাল ডাল রসুন পেঁয়াজ সবকিছুই।
সাধু সর্দারের তিনটা ছেলে, তিনটা ছেলের এই ফ্যামিলি, ওনারা পৃথকভাবে থাকেন, তবে একটা যে এরিয়া, সেই এরিয়াটাই একদম শেষ হয়ে গেছে। মোটামুটি তিন থেকে চারটা ঘর এখানে ছিল, সবকিছুই একদম তছনছ। একটা ফ্যামিলির বাৎসরিক যত কিছু দরকার হয় সবকিছুই এখানে আছে। আগুনের এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমাদের বাংলাদেশের সব জায়গায় আগুন লাগতেছে। কিছুদিন আগে আমাদের যে শাহজালাল আন্তর্জাতিক শাহজালাল এয়ারপোর্ট রপ্তানি আমদানি কারক যেই জায়গাটা, সেটাও পুরো ছাই হয়ে যায়। তারপরে এপিজেটে আগুন লাগে, বিভিন্ন পুরো বাংলাদেশে কি বলবো দুর্যোগের কোনো শেষ নেই। এখানেও দেখতে পাচ্ছেন যে ওরকম একটা অবস্থা, করুণ একটা পরিস্থিতি। তো আমি এলাকার যতগুলো লোকজন বা সম্মানিত ব্যক্তিত্ব যারাই আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যদি এই পরিবারের পাশে আসেন অবশ্যই কোনো কিছু একটা হবে, তারা আবার মাথা তুলে দাঁড়ানোর শক্তি পাবে, কনফিডেন্স পাবে। এগিয়ে আসুন, পাশে থাকুন, বাঁচতে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।